কিভাবে কোরবানি করা উত্তম, এজেন্সিতে বা ব্যাংকে জমা দেওয়া নাকি অন্য কোনো উপায়ে? দেখুন, কোরবানির বিষয়টি প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত ব্যাপার। কোরবানি আপনি কিভাবে করবেন, আমি তো বলি যে সবচেয়ে ভালো হয় মক্কা যদি আপনার কোনো পরিচিত প্রবাসী লোকজন থাকেন, তাদেরকে দায়িত্ব দিলেন, কোরবানির দিন তারা যে একটা পশু কিনলেন এবং পশু কিনে কোনো স্লটার হাউসে নিয়ে সেটা জবে করলেন, আপনার পক্ষ থেকে আপনাকে জানা দিলেন যে কোরবানি হয়ে গেছে, গোশতগুলো তিনি তার বাসায় নিয়ে গেলেন বা কাউকে দিলেন, যেটা খুশি করলেন। এটা হলো সবচেয়ে ভালো যদি সেই সুযোগটা থাকে। তো সে সুযোগ নিশ্চয়ই সবার নাই। সেক্ষেত্রে দ্বিতীয় অপশন হলো ব্যাংকে বা সৌদি পোস্ট সহ সৌদি আরবের সরকারি অথরাইজড বিভিন্ন প্রতিষ্ঠানে কোরবানি করা যায়। তাদের কাছ থেকে কুপন নিয়ে এলেন, এক এক সময় এক এক রকম রেট থাকে, 600-700 রিয়াল। তো যে টাকাই হোক সে টাকা দিয়ে আপনি কুপন নিয়ে এলেন, মানে হলো তারা আপনার পক্ষ থেকে ঈদের দিন কোরবানি করে দিবেন। এটা তারা দায়িত্বপ্রাপ্ত এবং সরকারিভাবে তাদেরকে মনিটরিং করা হয়, তারা কুপনের এগেনস্টে কোরবানি করে দিবেন এবং এখানে কোনো তসরুপ হওয়ার কোনো ভয় নেই। নিশ্চিন্তে আপনি সেখানে কোরবানির জন্য টাকা দিতে পারেন এবং কুপন তাদের কাছে কিনে নিতে পারেন। আর তৃতীয় উপায় হলো যে আপনার খুবই বিশ্বস্ত জানাশোনা লোকজন, যে লোক আপনার সাথে ফ্রড প্রতারণা করবে না, শতভাগ নিশ্চিন্ত, যিনি নিজের হাতে আপনার কোরবানি করবেন, সেক্ষেত্রে গ্রুপের সবার পক্ষ থেকে বাজারে গিয়ে কোরবানির পশু কিনে তিনি জবে করলেন, এটাও করা যেতে পারে। কিন্তু এই তৃতীয়টা খুবই রিস্কি, কারণ এখানে আসলে আমরা কাউকে বিশ্বাস করলেও তিনি আবার আরেকজনকে বিশ্বাস করতে গেলেন সরল মনে, সেই জায়গায় প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকে। একই পশু জবাই করে কয়েকজনকে ছবি ভিডিও পাঠিয়ে সবার কাছ থেকে টাকা নেওয়ার মতো প্রতারণার কাজগুলো সেখানে হয়ে থাকে। এজন্য ব্যাংকে টাকা দেওয়াটা সবচেয়ে সেফ, অথবা একান্ত নিজস্ব লোক যে নিজের হাতে কোরবানি করবে, কোনো ভাইয়ের কাছে যাবে না, তার কাছে দেওয়া যেতে পারে টাকা। এক্ষেত্রে ফোকাহ আহনাফের মতে যেহেতু ঈদের দিন কোরবানি করার আগে মাথা মুন্ডন করা যাবে না, এই সিরিয়াল মেনটেন করা ওয়াজিব যেহেতু আহনাফ ওলামা ইকরামের মতে, অতএব সেই ক্ষেত্রে ব্যাংকে টাকা দিলে আবার ব্যাংক ঠিক কখন আপনার কোরবানি করবে সেটা আপনি জানেন না, এটা একটু জটিলতা তৈরি হয়। এই ক্ষেত্রে অবশ্য সৌদি আরব ওলামা ইকরামের বক্তব্য হলো যে আপনি ব্যাংকে দায়িত্ব দিয়েছেন, আপনি দায়মুক্ত হয়ে গেছেন, সো আপনার কোরবানি কখন করছে না করছে আপনার দেখার দরকার নেই, আপনি মাথা মুন্ডন করে ফেলেন। বাট ওলামায়ে আহনাফ কোরবানি নিশ্চিত হওয়ার আগে মাথা মুন্ডন করতে নিষেধ করেন। সেজন্য যদি ব্যাংকে দেন তাহলে আপনাকে একটা সার্টেন টাইম অপেক্ষা করতে হবে যে এর মধ্যে কোরবানি হয়ে গেছে নিশ্চিত, তারপর আপনি মাথা মুন্ডন করলেন, অথবা আপনি নিজ দায়িত্বে কাউকে দিয়ে কোরবানি করালেন। এটা হলো ওলামা আহনাফের মতে। অবশ্য সৌদি আরব ওলামা ইকরামের মতে এই সিরিয়াল মেনটেন করা আবশ্যক নয়, বিধায় আপনি ব্যাংকে দেওয়াটা সবচেয়ে সেফ, অথবা নিজ হাতে কোরবানি করবেন এরকম কারো কাছে টাকা দিলেন, সেটা হলো নিরাপদ।